বক পাখি আইসা পড়ছে এখানে, আমরা এখানে আমের ভর্তা বানাইতেছি, সে আইসা পড়ছে। তুমি আমের ভর্তা খাইবা? হ্যাঁ, আমের ভর্তা খাইবা? হ্যাঁ হ্যাঁ, তুই আইস না, এই যে হ্যাঁ আইসে দিকে গেছে গা। তোরা তো চিন।
ওই যে গাছ
হ্যাঁ হ্যাঁ, এই যে আম মাখানোর কালারটা কি আইছে, আপনাদের জিভে জল চলে আসবে।
আম পাতা লাগাইছি,
কই যাস তোরা?
এনে এসে আম বোতল লাগিয়া।
আম পাতা খাই নাই।
আম ভর্তা বানাইবি অহন?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ বড়, হ্যাঁ
কি এটা কেডা
এটা এটা হলো নীল,
আম ভর্তা বানাইবা?
হ্যাঁ বড়, হ্যাঁ
ও বেটা ও শিশির কি করবো এরা?
আম ভর্তা।
আম ভর্তা করতো। জুমন কি আনছস আম ভর্তা বানাই লিগে?
এটা চাল নেই আম বোতল।
চাল নেই। আচ্ছা, আর কি?
আর ওই যে আম চুলানি।
তুমি আম ভর্তা বানাইবা?
আমি তো চলাই আম বেটা।
চুলাইবা? হ্যাঁ আচ্ছা ঠিক।
कुछ ना हुआ गया, कुछ ना पकड़ लिया।
কি কি কস তুই?
এক লাইক করেন বেশি বেশি করে গান শোনাবো।
গান শোনাইবে?
হ্যাঁ বেটা, আমি তিন দিনই গান শোনাম।
শোনা শোনা গান ক,
বেশ কো বেটা, আগে কইব আগে
তুই ক
তুই ক, তুই আগে ক করে
কইব। বেঁচে আছি মরার মতন আমি কেন মরি না,
ক
পরে
মরে গেলে খুঁজবি আমায় সেদিন পাবি না। প্রিয়া রে প্রিয়া রে চিন্তা গেলি
গান গাই গান গাইতেছে শুনছস?
I I
আরে তুই ক কেমন প্রিয়া রে গানটা কো
চিল্লা গেলি বন্ধু রে। না আমি হারি না।
এই
কোথায়?
আম করতে পারবে জুমন আমরা সাথে এটা লেগে আইসস?
এই গাছের তে। হ হ
এই জুমনের তুই পারতে পারবে?
হ।
পারতে পারবো শিশিরে?
হ্যাঁ।
যা কয়টা আম পাইরা দে, আম পড়তে পারবে। যা শিশির যা কয়টা আম পাইরা লে। তো hello everyone, welcome back to my new blog. তো এই যে এখন জুমন আম গাছ উঠতেছে, ওই গাছ উঠছে, আম পাড়ছে বলে আমের ভর্তা বানাইব। কয়টা আম?
এ হারে না ও তো হুদা গেলি বেড়াগিরি রে।
এই পাইরা আছে, দুইটা পাইরা আছে। তুই কয়টা তুই কয়টা পাইরা দিছে না?
ঠিক আছে।
জুমনের নাকি এখন পিঁপড়া ধরছে। নাম তাড়াতাড়ি নাম। এই যে গাছ উঠানো লাগতো না। এই যে বল
দুইটা।
কড়া
চার পাঁচটা হইলে। এই যে নামাজ না রে তুই? এই আমটি পারছস, এডি হইব না আরো লাগবো?
হ্যাঁ আর লাগতো না।
হইব এডি।
হ্যাঁ
পিঁপড়া কামড় দিছিন, গাছ উঠছে যে এখনও কামড়াইতেছে।
এই ওখানে কামড়াইতেছে। একটা লেবু তুলে আবার তি।
লেবু দিলে আছে এটা আবার না?
জুমন থাল্লা দিই
হ্যাঁ,
তাহলে আমি ওটা ফটো তুলছি, রেডি।
লেবু পাতা আনতে গিয়ে লেবু তুলছিস করে? হ্যাঁ, আবার তুই লেবুটা লইছে।
থই দেন।
এই যে আমরা এখানে আমের ভর্তা বানাইতেছি, আর এই যে বক পাখি ওই যে এখানে কারেন্টের তারের উপরে বসে বসে দেখতেছে। এই যে বক পাখি, আয় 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 আয়, মাছ তো খাইছিস আগে, বসে থাক। সে দেখতেছে আমরা কি করতেছি, সে ভাবতেছে বসে বসে।
দর্শক বিন্দুরা, আমি আপনাদের আমার একটা গান শোনাবো।
গান শোনাইবা?
হ্যাঁ, আমের
আমে গাও।
ও আম তুমি দূরে যাইও না, ও আমারে তুমি দূরে যাইবাই না।
কি আম তুমি দূরে যাও না, কোথায় শিখছো এই গান?
এটা শিখছি ওই লেটেস্ট মডেল থেকে।
এই যে এটা কি দিছো তুমি চুলে? এটা কি রেগ কে লেগে দিছো?
এটা এটা কাটিং দিছি একটা।
হ্যাঁ, কাটিং দিছো? Style style.
হ্যাঁ, ওই যে বক পাখি কই?
বক পাখি আছে, এ স্টাইল করছে দেখেন। এই যে আমের ভর্তা হয়ে যাইতেছে। তুই এটা দেখ রে, তোমার নামটা তো কইছো না, সবাই তোমার নামটা কয়ে দাও।
অনুপম শর্মা নীল পরম।
অনুপম শর্মা নীল পরম। কয়টা নাম? তিনটা। এত নাম তোমার। জুমন, তোর রাতে কি দিছিস?
হুম রে মেহেদি
এটি এটি কি মেয়ে দিকে লেগেছিস? তুই কি সেরি?
বিয়া আসিন যে
তুই কি সেরি?
সেরা সেরা
হাফ লেডিস।
জুমন হাফ লেডিস।
না
জুমন কি রে?
জুমার একটা জুকান দশ দাও না একটা নাকটা হুলা।
বক পাখি আইসা পড়ছে এখানে। আমরা এখানে আমের ভর্তা বানাইতেছি, সে আইসা পড়ছে। কি
বাপ দাসিন না অনায়াস করে দি।
হ্যাঁ বাবু যে মাছ আনছি।
এই যে এই যে মাছ আনছি ভাবছস? সকালে না মাছ খাইছ দুপুরের দিকে? হ্যাঁ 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 মাছ খাইবা? এই যে সে আইসা পড়ছে। তো আমরা এখন যেখানে যাই বক পাখি আমাদের সাথে সাথে আসে। বক পাখির সাথে একটু কথা কয়ে আসি।
আচ্ছা ঠিক আছে।
এই যে সে আইসা বসছে। তুমি আমের ভর্তা খাইবা? হ্যাঁ, আমের ভর্তা খাইবা? হ্যাঁ হ্যাঁ তুই আইস না। এই যে হ্যাঁ আইসে দিকে গেছে গা।
তো আর তুই যাব না।
ওই যে গাছ
তোরা তো চিপ গাছে গিয়ে বসে। আচ্ছা থাক। এই যে সে, এই যে বক পাখি এই গাছে বসছে। তো দূর থেকে দেখছিল আমরা ওইখানে আমের ভর্তা বানাইতেছিলাম, তো ওইখানে গেছিল, ভাবছে ওইখানে আমরা কি না জানি করতেছি, তো সে গেছিল দেখতে। তো নীল রে দেখে ভয় পেয়ে আবার চলে আসছে, আর সেই গাছে বসে রয়েছে। তো থাকুক এখানে, আমরা আমের ভর্তা বানাই গিয়ে চলুন। যেমন কেলে গেছেন রে বক পাখি?
আসিন দেখতো বাপজিন যে এটা লাগে
মাছ খাইতে
হ্যাঁ ভাবতেছে আমরা কি করতেছি না জানি, তাড়াতাড়ি আইসি। তারপরে নীলে দেখে গেছে গা, কই নতুন মানুষ, এটা চিনি না। তোমার তো চিনে না বক পাখি, তোমার চিনে?
তাহলে নামটা খুইলা না লাগিয়া
কইছিলাম তো, কই নীল রে আমি চিনি না।
এই অনেকটা
একটা একটা
এটা
আমার একটা
একটু দুয়ে হালাই দিই।
আমের ভর্তায় দেওয়া হবে চিনি, লবণ, কাঁচামরিচ, তারপরে এই যে ম্যাজিক মশলা আছে, লেবু পাতা।
যে লেবু পাতা,
তো ম্যাজিক মশলা কখনো দেই নাই, আজকে প্রথম দিতেছি, দেখবো কেমন লাগে নাকি স্বাদ হইতো না মনে হয়।
হ্যাঁ
জুমন ম্যাজিক মশলাই দাও।
হ্যাঁ
<laughs> তো আজকে ম্যাজিক মশলা দিয়ে আমের ভর্তা মাখানো হবে। এই যে আমের ভর্তা খাওয়ার জন্য চলে আসছি। <laughs> খাইবে?
খাইতাম না কেরে, গরম খাই আমি।
নীল গেছে গা দই দিয়া,
আরে নীলদা
বেশি দুষ্টামি করে।
হাগলা হাগলা টাইপের
এই যে ম্যাজিক মশলা উপরে দিয়ে দিছি, এখন মাখানি হবে, ঠিক আছে, তারপরে খাওয়া হবে নাকি? সবাই অপেক্ষায়। এই আইসা না, ইয়ে নীল আইসা না।
নীল আসে নাই।
তো আম ভর্তা কেমন হইলো?
সেই
অনেক
সেই স্বাদ,
আজকে রেসিপিটা আমার, তো আমার রেসিপি দিয়ে বানাইছি।
অনেক টেস্ট,
ম্যাজিক মশলাটা দেওয়া হয়েছে, মানে ফার্স্ট টাইম আমরা ম্যাজিক মশলা দেওয়া আমের আম্মা খাইছি আর কি। ম্যাজিক মশলাটা দেওয়া অনেক খারাপ লাগতেছে না ভালো লাগতেছে?
সেই
ভালোই।
ভালো লাগতেছে।
হুম হ্যাঁ গাড়ি লাগে না।
হ্যাঁ, ঝাল লাগে? ঝাল লাগে না? শিশিরে কেমন লাগতেছে?
সব কিছু লাগে,
সব কিছুই টক ঝাল মিষ্টি কেমন?
অনেক টেস্ট, টক ডাল মিষ্টি মধুর মতো।
এই এডি কই গেছে, এডি খাওয়াইলে তো একটু আরো মানে খুশি হইতো এরা। নীলের লেগে একটু রাখিয়ে দিস জুমন। দর্শক বন্ধুরা দেখেন আপনারা, এই যে আম মাখানোর কালারটা কি আইছে, আপনাদের জিভে জল চলে আসবে। জুমন কেমন
হুম অনেক জল হয়েছে।
জল হয়েছে? এই যে কালারটা,
এই যে এই যে জল রস করছি।
রসটা খাইবো কেডা?
আমি খাই না,
ঠিক আছে না, কেডা খাইবো যে?
রস খাইলে যে হাতের ময়লা দিয়েছেন সবার হাতের ময়লা এডি মিস করেছে, রস খেলা খাইব
সবাই মাখাইছে না একজন?
লয়ে লয়ে খাইতেছে। যুগুনের হাতে যে ময়লা, যুগুনের হাতে ময়লা।
আমি তো এলেছি তোমার মতো না।
হাত ধুয়ে লইছে জুমন,
দইছে না।
হুম
এ ধান কাটতে আসছে। হুম, ম্যাজিক মশলাটা দেওয়াতে একটা অন্যরকম একটা ফ্লেভার আইছে, টেস্টটাও একটু চেঞ্জ হয়েছে ফার্স্ট টাইম।
টেস্ট
ভালো লাগতেছে জুমন?
হ্যাঁ
হুম, আহ ঝাল না, টক ঝাল। তেঁতুল দিলে একটু মজা হইলো।
না।
হ্যাঁ, তেঁতুল দিলে
হইলো, মজা হইলো, টকটা বেশি হইলো।
বক পাখির একটু খাওয়া দে তোমার,
কই গেছে গা।
আচ্ছা এই ফাঁকায় নামছে। তো কষ্ট করে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওতে ভিডিওতে অবশ্যই একটা লাইক দিবেন।
সাবস্ক্রাইব করবেন।
তো ভালো থাকবেন, টাটা। জীবন সবটা খাবি নাকি?
হুম হ্যাঁ নিলে খাইবো।
কেন খাইবো তে? নীলের লেগে একটু রাখ। হ্যাঁ হ্যাঁ, এই যায় বসছে। এই যে একটা ব্যাং, এই যে একটা ব্যাং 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 ব্যাং।